ফুল অপশন অটো, দুই হাজার দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার, এগারো লাখ আশি হাজার টাকা।
এগারো লক্ষ আশি।
জি, এগারো লাখ আশি। আজকে আরো চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দেবো, এগারো লাখ চল্লিশ।
ঠিক, খুব ভালো দেখা যায়। এটা পুশ এবং এসিটা touch, all option auto, C C পনেরোশো। অনেকে বলেন যে ভাই সিসি বলেন না, আসলে ভাই ম্যাক্সিমাম গাড়িগুলো আসলে পনেরোশো সিসি হয়।
না পনেরোশো। একটা গাড়ি দেখাইলাম প্রথম হুন্ডা সিটিটা তেরোশো চল্লিশ, আরেকটা দেখাইলাম হলো বিশটা।
মনের গাড়িটা সবসময় নোয়া থাকে, এটা হয়তো বা অনেকেই জানেন। পাশাপাশি একটা তেলের জিপও আছে, যদি কোনো ভাই লাগে লাগবে নিতে পারেন। এক্স নোয়ার কালেকশন বেশ কিছু আছে, বাট এই ভিডিওতে আপনারা শুধু প্রাইভেটের কালেকশন পাবেন। বিশেষ করে যাদের বাজেট তিন লক্ষ টাকা প্লাস, চার লক্ষ টাকা প্লাস, তাদের জন্য তো থাকছেই। পাশাপাশি একটা স্পেশাল গাড়ি আছে এই পাশে, জি করোলা সানরুফ সহ পাবেন, উইথ সানরুফ। এবং এই পাশে আমাদের আরেকটা প্রিমিও আছে, যেটা বাজেট থাকবে একটা এক্স করোলার মতো। এবং এই পাশে আরেকটা চমৎকার এলিয়ন আছে, যেটার বাজেট থাকবে ঠিকই এক্স করোলা জি করোলার মতো। সো যারা প্রাইভেটের কালেকশন একটু মিড বাজেটের ভিতরে নিতে চান, তারা আজকে ভিডিও কন্টিনিউ করেন। আর এক্স নেওয়ার জন্য বা কেয়ার বডির জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আর মনির গাড়িটা যেহেতু আছি, আর এই শোরুম ওনার্স আমাদের শ্রদ্ধা বড় ভাই আছেন, মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান।
আপনাদের কাছে সবসময় নোয়ার কালেকশন থাকে, এটা অনেকে জানে।
জি জি,
সো আজকের এই ভিডিওতে আমরা দেখাবো শুধুমাত্র
এই ইদানিং প্রাইভেট কারের কালেকশনও অনেক আছে, হ্যাঁ অনেক আছে।
অনেক আছে। সো
এর মধ্যে দুইটা কম দামের মধ্যে দুইটা গাড়ি আমার কাছে আছে। আমি প্রথমে আজকে এই কম দামের গাড়ি দুইটা দেখাবো। খুব চমৎকার গাড়ি, খুব সুন্দর গাড়ি।
আচ্ছা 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 তার আগে ঠিকানাটা বলবেন।
হ্যাঁ, তো প্রিয় দর্শক বিন্দু আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন আপনারা মনির কার্ডের ভিডিওটি দেখতেছেন, আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন আগে, যাত্রাবাড়িটা ফালায় একটু আগাইলেই সাইনবোর্ডের মোড়, আর কাশপুর ব্রিজ হয়ে যদি আসেন কাশপুর ব্রিজটা ফালায় একটু আগাইলেই সাইনবোর্ডের মোড়। সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে, সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো একটা অটো বা রিক্সায় বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাব। বিজিবি ক্যাম্প, বিজিবি ক্যাম্পটা ঠিক বাম পাশে হচ্ছে মনির car hat আর আর হচ্ছে এসবি গার্মেন্টস। বাম পাশে এসবি গার্মেন্টস আর মনির car hat, আর ডাইন পাশে হচ্ছে বিজিবি ক্যাম্প। ইনশাল্লাহ চলে আসবেন, গুগল ম্যাপে আপনি সার্চ দিবেন মনির car hat দিয়া লোকেশন পাবেন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। তো প্রথমে আমরা কম দামের দুটো চমৎকার কন্ডিশনের গাড়ি দেখাবো।
ওকে,
এটা হচ্ছে বিস্তা, রিং বিস্তা, সামনে পিছনের glass original, ninety eight model, কিন্তু গাড়ি দেখলে মনে হইবে আপনার কাছে দুই হাজার পাঁচের মডেল।
পাঁচের মডেল, এটা গ্লাসও অরিজিনাল আছে, সামনে গ্লাসটা অরিজিনাল।
জি, গ্লাস, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, আপনার সব সাইড অরিজিনাল অবস্থায় আছে।
আর ড্যাশবোর্ডটা দেখেন ফ্রেশ কতটুকু, বুঝছেন? ড্যাশবোর্ডটা কতটুকু ফ্রেশ দেখতেছেন একটু জানাবেন। হ্যাঁ, এবার টিভিও কিন্তু কমপ্লিট আছে, সিলিংটাও আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, সিট কাভারগুলো ফ্রেশ আছে, এই চেঞ্জ করতে পারবেন।
সিট কাভারগুলোর মধ্যে একটু ইউজ করা আছে, যদি কেউ চায়, যদি বলে আমার হয় চেঞ্জ করতেও পারে, আবার ইউজও করতে পারে ইচ্ছা করলে, বললে আমি চেঞ্জ করাই দিব।
ওকে, এটা সিএনজি করা আছে না মনির ভাই?
জি, এটা সিএনজি করা আছে। আপনি বডিটা দেখছেন ভাই, এই যে খালি টোক্কা টোক্কা দেবে, জ্যাম না জ্যাম না দিবেন, বুঝছেন না?
সিএনজি করা,
সেই যে পিছন, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, এই যে ব্যাগডালা, বিশাল স্পেসের গাড়ি, বিশাল সিএনজিতে কনভার্ট করা আছে।
বডিটা আলহামদুলিল্লাহ অনেক স্পেস অনেক স্পেস, সিএনজি করার পরও করার পরও কিন্তু অনেক স্পেস আছে। হ্যাঁ, আমার টায়ারগুলো ভালো আছে এবং গ্লাস এখনও অরিজিনাল। এটা পেপারস ফুল আপডেট আছে, এসি কমপ্লিট আছে। যারা একটু রাজকীয় গাড়ি চান, একটু হেভি গাড়ি চান, ঠিক আছে, তাদের জন্য এই গাড়িটা। এবং গাড়ির বাজেটও কম, আপনার গাড়িটা একেবারে কম বাজেট নিতে পারতেছেন, অল আপডেট কন্ডিশনে। আর এই গাড়ির প্রাইস আমরা দিব মাত্র
হ্যাঁ, এই গাড়িটা ছয় লাখ টাকা দাম চাইছি আমি।
ছয় লক্ষ টাকা,
নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, মাত্র ছয় লাখ টাকা দাম দিচ্ছি।
অনলি ছয় লক্ষ টাকা,
আজকে আরো আরো ডিসকাউন্ট দিয়ে দেবো পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লাখ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লাখ পঞ্চাশের ভিতরে অল আপডেট।
জি, পাঁচ লাখ পঞ্চাশের মধ্যে সবকিছু আপডেট আছে। তারপরে যদি কোনো কাজ টাজ পায় আমরা ওই কাজ টাজ করাই দিব। আর একটা
এই গাড়িগুলো আসলে অনেকেই খোঁজেন এবং বিভিন্ন সময় কমেন্টসও করেন যে ভাই মডিফাই করা গাড়ি চাই এবং গাড়িটা পেপারস কমপ্লিট হতে হবে, এসি কমপ্লিট থাকতে হবে। সো তাদের জন্য আমরা নিয়ে আসছি তেরোশো ছিচল্লিশ সিসির একটা গাড়ি, যেটা বাৎসরিক ট্যাক্স দিতে হবে অন্য পঁচিশ হাজার টাকা। চমৎকার স্পয়লারের ব্যবহার, হলার সিস্টেম, বডি কিট করা আছে, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, পনেরো serial, engine gear box all okay,
full option auto গাড়িটা, ফুল অপশন অটো, দুই হাজার দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার, পনেরো সিরিয়াল, তেরোশো ছিচল্লিশ C C,
A C engine gear all okay এবং মাল্টি কালার, হ্যাঁ
all okay. আপনি দুম তেরেক্কা চালাইবেন, তারপর আমার সাথে কথা বলবেন।
twin colour, multi colour, all update কন্ডিশনে আছে। আর এই গাড়ির দাম আমরা দিচ্ছি মাত্র আজকে অফার প্রাইস
অফার প্রাইস বলে দিলাম। আচ্ছা, ওই যে সাড়ে চার লাখ, চার লাখ ষাট মাইট দরকার নাই, চার লাখ তিরিশ হাজার টাকা।
চার লক্ষ তিরিশ হাজার টাকা। এই গাড়িটা নিয়ে ততটা দামাদামি করার সুযোগ নাই। নেক্সট আমরা একটা ফিল্টার দেখাই, একজো ফিল্টার
এই ফিল্টারটা দেখান, এক্সিও ফিল্টার, এক্সিও ফিল্টার দুই হাজার এগারোর মডেল, এটা অরিজিনাল কালার, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, হ্যাঁ, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, আপনার হচ্ছে প্রজেকশন হেডলাইট অরিজিনাল কালার,
মডেল, টায়ারগুলো দেখে, টায়ার ভালো, গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশনে আছে।
সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
ভাইয়া কোনো কাজ আছে এই মুহূর্তে?
দেখি, না না না, একটা গাড়িতে কাজ নাই, তারপর চালায় দেখবেন। ওই যে একটা গাড়ি কিন্তু বের করতে, ওই যে ওই ভদ্রলোক দেখাইছেন একটু আগে ভিডিওতে, ওই যে ভদ্রলোক বের করে চালাইবো অনেক, ওই দেখছেন, ওই চালাইতে টেস্টে বেরোইব, কাজ থাকে ওই যে বইলা দিব আমারে, আমি নোট করে রেখে দিব।
হ্যাঁ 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 আচ্ছা টেস্টে যাবে। আচ্ছা যদি চালানোর পরে টুকিটাকি কাজ পায় তখন কি করবেন? ভাই তো গাড়ি নিয়ে বের হইতেছে, সো যদি এখন মানে কোনো টুকিটাকি কাজ একটা লোড করে মনে করো আপনার হাতে ধরাই দিল, সেক্ষেত্রে আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, তো ওনার সাথে কাজ কথাবার্তা ফাইনাল হওয়ার পরে নোটটা আমার হাতে ধরাই দিল, উনি হয়তো বায়না দিল, অথবা দেখা গেছে আপনাদের বসলো দুই তিন ঘন্টা বসলো, যদি খুচরা জিনিস হয় এক দেড় ঘন্টার মধ্যে সমাধান হয়ে গেল, আর যদি একটু বেশি সময় লাগে তখন কালকে ডেলিভারি দিব।
হ্যাঁ এই মানে রেডি করে দিবেন আপনি।
এই একবার রেডি থাকবো আমার কাছ থেকে, একবার রেডি দিব।
আচ্ছা এগারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, এই ফিল্টার প্রাইস কত?
এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, নারায়ণগঞ্জের এই গাড়ি, projection headlight, all option অটো অবস্থা এবং চাবি দিয়ে স্টার্ট। এটা এটার প্রাইস চোদ্দ লাখ আশি হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস আরো চল্লিশ হাজার টাকা, চোদ্দ লাখ চল্লিশ, চোদ্দ লাখ চল্লিশ।
প্রাইস কত ভাইয়া? চোদ্দো আশি, আর ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেন চোদ্দো চল্লিশ।
এই যে আরেকটা ফিল্টার আছে জি প্যাকেজের একটা, এটা জি প্যাকেজের গাড়ি, এটা projection headlight, A C soft touch.
ফিল্টার আরেকটা আছে তাই তো? এই পাশে দেখেন,
এই যে ইঞ্জিন রুমটাও দেখাই দিলাম, বুঝছেন?
মাশাআল্লাহ মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
ওই সামনে ডেকোরেশন পিস আছে, এগুলো সব decoration piece, original glass, ওইটাও কিন্তু অরিজিনাল গ্লাস সব, এটা অরিজিনাল গ্লাস।
two piece original, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি,
এটা ভিতরটা দেখেন খুবই সুন্দর, এবং এসিটা কিন্তু টাচ, এবং এই পাশে পুশ অপশনটা, হ্যাঁ অ্যান্ড্রয়েড টিভিও আছে, সাউন্ড সিস্টেম কমপ্লিট আছে, ঠিক আছে, বেজ ইন্টেরিয়র, এবং কালারটা কিন্তু গাড়ির কালারটা কিন্তু সুন্দর, খুবই সুন্দর। এটা রেড কালার বলে, রেড ওয়ান বলে ভাইয়া,
red wine colour,
red one colour না? এবং উপরে একটা লাইট আছে,
এই দেখছেন, হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল গ্লাস, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সিএনজিতে কনভার্ট করা, সাইডগুলো দেখাই দিয়ে একবারে ইনটেক অবস্থায় আছে,
কোনো কাজও নাই, কোনো হিটিং হিস্ট্রি নয় না ভাইয়া।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি,
টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো, গ্লাস অরিজিনাল আছে, বেজ ইন্টেরিয়র, হ্যাঁ beige interior, papers okay, A C okay. এই পাশে পুশ অপশনটা খুব ভালো দেখা যায়, পুশ এবং এসিটা touch, all option auto, C C পনেরোশো। অনেকে বলেন যে ভাই সিসি বলেন না, আসলে ভাই ম্যাক্সিমাম গাড়িগুলো আসলে পনেরোশো সিসি হয়,
বুঝছেন না? পনেরোশো একটা গাড়ি দেখাইলাম প্রথম হুন্ডা সিটিটা তেরোশো ছিচল্লিশ, আরেকটা দেখাইলাম হলো বিশটা, ওটা হলো আঠারোশো। এছাড়া বাকি যত প্রাইভেট গাড়ি দেখাবো সব পনেরোশো।
পনেরোশো।
এটা হচ্ছে সাতের মডেল, সাতের Axio G G Fielder, push start, projection headlight, A C touch, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সামনে পিছনের glass original, red wine colour, চারটা চাকা ফ্রেশ আছে, এসি ইঞ্জিন গিয়ার বক্স
সাতের মডেল ওকে।
খুব ভালো কন্ডিশনে আছে।
কত চান
এই গাড়িটার দাম চাইছি আমি তেরো লাখ বিশ হাজার টাকা, আরো চল্লিশ হাজার ডিসকাউন্ট, বারো লাখ আশি, বারো লাখ আশি, বারো লাখ আশির মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি পায়, ওই ত্রুটি বিচ্যুতির সমাধান করাই দিব।
ছোট করে বলে দেন? বারো আশি।
এই প্রিমিও গাড়িটা দেখান,
আচ্ছা, এই হচ্ছে প্রিমিও একটা, যাদের বাজেট কম বাট একটা প্রিমিও নিতে চান বা এটা প্রিমিয়ার একটা ফিল নিতে চান, প্রিমিয়ার একটা স্বপ্ন স্বপ্নটা বাস্তবায়ন করতে চাচ্ছিলেন, এই গাড়িটা দেখতে পারেন। দুই হাজার তিনের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আট, এবং এই গাড়িটারও এখনো পর্যন্ত সামনে গ্লাস অরিজিনাল আছে, ভিতরটা আলহামদুলিল্লাহ ফ্রেশ, দূরে পেট, সিলিং, সিট কাভার সব কিছু। ভাইয়া এটা সিএনজি করা আছে না?
হ্যাঁ সিএনজিতে কনভার্ট করা আছে,
সিএনজি তো কনভার্সন করা আছে, সিএনজি তো কনভার্সন একুশ সিরিয়াল, হ্যাঁ পেপার ফুল কমপ্লিট আছে,
এই যে খোলা আছে এইটা,
সিএনজি তো কনভার্সন করা, একটু দেখাই দিই।
সিএনজি সাইডগুলো দেখাই দিন একটু, ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
এই যে দেখেন, কোনো হিটিং হিস্টোরি নেই।
না না না,
সো কম বাজেটে একটা প্রিমিয়াম দিব আমরা। এই গাড়িটা প্রাইস আজকে থাকবে একটা এক্স করোলার মতো। ভাইয়া প্রাইস কত?
হ্যাঁ এটা হচ্ছে আপনার দুই হাজার তিনের মডেল, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
কত চান ভাইয়া?
এই গাড়িটার দাম চাইছি আমি তেরো লাখ টাকা, আজকে আরো তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ সত্তর, বারো লাখ সত্তর।
তেরো লক্ষ টাকা, বারো সত্তর,
আপনার হচ্ছে প্রিমিও তিনের মডেল, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বেস কালার, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, বারো লাখ সত্তর।
বারো লাখ সত্তর। এরপর আমাদের এই পাশে একটা এলিয়ন
এটা এলিয়ন দেখা যায়, এলিয়নটা দুই হাজার চারের মডেল, টিন বডি গাড়ি, টিন বডি গাড়ি,
দুই হাজার তিন বডি না, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়ালের গাড়ি, চারটা চাকা ফ্রেশ, অরিজিনাল কালার, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
গ্লাস অরিজিনাল আছে, উনিশ সিরিয়াল, পেপারস কমপ্লিট আছে, সিএনজি করা আছে। এটা প্রাইস কত চান মনির ভাই?
ভাই এই গাড়িটা তেরো লাখ তিরিশ হাজার টাকা দাম চাইছি।
তেরো তিরিশ, তেরো লক্ষ তিরিশ,
জি দেখছেন এই যে পিছনের গ্লাস, এই যে সাইডগুলো।
তেরো লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। তারপর আপনারা আইসেন, আইসা গাড়ি দেখেন, চালান।
আজকে আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, তেরো লাখ টাকা।
আরো দিবেন?
তেরো লাখ টাকার মধ্যে টুকিটাকি যদি কোনো বিচ্যুতি থাকে ওই বিচ্যুতিগুলো আমি সমাধান করাই দিব।
অনলি তেরো লক্ষ।
তেরো লাখ টাকার মধ্যে চারের মডেলের এলিয়ন,
আজকের এই ভিডিওর সবচেয়ে সেরা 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 চমক, সেরা চমক এই জন্য বললাম কারণ প্রাইভেটের ভিতরে সানরুফ অ্যাভেলেবেল হয় না এবং জি করোলাতে সানরুফ আমরা অ্যাভেলেবেল পাই না। সো দুই হাজার পাঁচের মডেল না ভাইয়া?
পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
পাঁচের রেজিস্ট্রেশন এগারো, beige interior with sunroof, sunroof full ready আছে। হয়তো বা আমাদের লাইভ যারা দেখছেন হয়তো বা জানেন।
দেখার মধ্যে সানরুফটা দেখাই দিই, দাঁড়ান।
এই যে দেখেন, wow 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 wow, জি করলাতে সানরুফ এবং রেডি একটা সানরুফ। বাহ বাহ, দারুণ। ওকে, দুই হাজার পাঁচের মডেল জি করলা, সানরুফ সহ, সিএনজিতে কনভার্সন করা, বেজ ইন্টেরিয়র এবং গাড়িটা হচ্ছে পাল কালার। পাল কালারের জি করলা খুব একটা পাওয়া যায় না, ঠিক আছে।
এক হাজার পিসে এক পিস ভাই লাগানো আছে।
এবং একত্রিশ সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট, চমৎকার স্পয়লারের ব্যবহার আছে, ডকুমেন্টস ফুল আপডেট পাবেন। যারা পার্সোনালি ইউজ করতে চান করতে পারেন, যারা ভাড়ায় চালাতে চান সব পারপাসে ইউজ করার মতো একটা গাড়ি। বিশেষ করে পার্সোনাল ইউজ করলে বেটার কন্ডিশনে পাবেন। এবং একটু ভিতরে দেখি, এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, প্রত্যেকটা লাইট অরিজিনাল। এই পাশে স্টিকারটা নাই, কিন্তু ওই পাশে স্টিকারটা আছে, বাট লাইট দুইটাই আপনি অরিজিনাল কন্ডিশনে পাবেন।
এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, পাল কালার, জি করলা, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, মুনরুফ সহ, হাজারে এক পিস, চোদ্দ লাখ দশ।
কত ডিসকাউন্ট প্রাইস?
আজকে আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, তেরো লাখ আশি।
তেরো আশি।
তেরো লাখ আশির মধ্যেও যদি কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি পায়, ওই ত্রুটি বিচ্যুতিগুলো আমরা করাই দিব। আর একটা এক্স করোলা
এক্স করোলা, এদের পাশে আমাদের একটা এক্স,
দুই হাজার পাঁচের মডেল, এই যে দেখেন পিছনের গ্লাস সহ অরিজিনাল,
এই যে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, পাঁচের মডেলের নিউ নিউ হিসেবে একটা এক্স করোলা, সিলভার কালার কিন্তু, হ্যাঁ, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল আছে।
পাঁচের মডেল, চমৎকার কন্ডিশনের গাড়ি,
এটা ভিতরটা একটু দেখাই দিই, ফ্রেশ আছে এই পাশে, ঠিক আছে। A C, sound system, papers all okay আছে। হ্যাঁ, এটা ফ্রন্ট সাইডটা হচ্ছে এমন হবে। ভাইয়া এটা রেজিস্ট্রেশন কত?
আটের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
আটে না? সিরিয়াল হচ্ছে, এটা প্রাইস কত চান ভাইয়া?
এই গাড়িটার দাম চাইছি আমি আপনার হচ্ছে এগারো লাখ আশি হাজার টাকা।
এগারো লক্ষ আশি।
জি, এগারো লাখ আশি। আজকে আরো চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দেবো, এগারো লাখ চল্লিশ, এগারো লাখ চল্লিশ।
ঠিক ঠিকানা বলে দেন ভাই।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা মনির কার্ডের লাইভটি দেখলেন, মনির car hat. আর হচ্ছে এই যে বাম পাশে দেখেন এসবি গার্মেন্টসটা, আর ডাইন পাশে হলো বিজিবি ক্যাম্প। আপনারা প্রথমে চলে আসবেন সাইনবোর্ডের মোড়ে। সাইনবোর্ডের মোড়টা এই দিক থেকে দুই কিলো, এই দিক থেকে দুই কিলো চলে আসবেন। আসার পরে এই জায়গাটাই নামাইবো, এই যে অটোগুলো যাইতেছে এই জায়গাটাই নামাইবো। আপনারা এই বলবেন আপনারা এসবি গার্মেন্টস যাবো, অথবা বলবেন বিজিবি ক্যাম্পের সামনে যাব। আর যারা গাড়ি নিয়ে আসবেন তারা গুগল ম্যাপে সার্চ দিবেন মনির car hat দিয়ে পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে কমেন্টসের মাধ্যমে আমাদেরকে সংশোধন করার জন্য অনুরোধ রইল। আর যারা সময় পাবেন, সুযোগ পাবেন, অবশ্যই মনির car hat একদিন চক্কর দিয়ে যাবেন, একটু দেখা করে যাবেন, একটু চা পানির দাওয়াত রইল আপনাদের সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।